কেপি বসু ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন খ্যাতিমান বাঙালি গণিতবিদ। তিনি আঠারোশো পঁয়ষট্টি সালে jhenaidah জেলার হরিশঙ্করপুর গ্রামে জন্মগ্রহণ করেন।
ওনারা এখানে আসতেন, গরম কোনোদিন এখানে বসবাস করতেন না। ওনার বাড়ি কলকাতায়, ছেলে পেলে সেখানে থাকতো। কেপি বসু এখানেই থাকতেন।
এখানে থাকতেন। আচ্ছা
উনি মারা যাওয়ার পর ওনার ছেলেরা তো এখানে কাউ কেউ থাকত, ওনারা ভারতেই থাকতেন।
আচ্ছা, ওনারা মাঝে মাঝে আসতেন। আচ্ছা,
লেখাপড়া টড়া সব ভারতে শিখেছে, মারিয়ে ফেলেছিল না, মারিয়ে ফেলবে কেন? কেপি বসু সামান্য অল্প বয়সে মারা গেছিলেন উনি। ওনার হচ্ছে রক্ত মশাই ছিল, তখন ডাক্তার কবিরাজ ছিল, কবিরাজ ছাড়া ডাক্তার ছিল না, ওতেই মারা গেছিলেন উনি।
আধুনিক ইউরোপীয় বীজগণিতের জটিল বিষয়গুলো সহজ ও বোধগম্য করে উপস্থাপনা করেন তিনি। তার কাজ হান্টার কমিশনের সুপারিশে ব্রিটিশ ভারতে গণিত শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি Algebra Made Easy, Modern Geometry সহ বেশ কয়েকটি গণিত বিষয়ক গ্রন্থ রচনা করেন। এছাড়াও তিনি কলকাতায় কেপি বসু পাবলিশিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। উনিশশো সাত সালে কেপি বসু হরিশঙ্করপুর গ্রামে নবগঙ্গা নদীর তীরে একটি প্রাসাদ নির্মাণ করেন। এই ভবনে সতেরোটি কক্ষ এবং একটি প্রার্থনালয় ছিল। উনিশশো চোদ্দ সালে কেপি বসু ঢাকায় প্যারানিস ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তার মরদেহ jhenaidah আসলে হাজারো মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানায়। jhenaidah তার স্মরণে একটি সড়কের নামকরণও করা হয়েছে কেপি বসু সড়ক। তাই আমাদের উচিত এই ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করা।